আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি করব কাঁকড়া রান্না। এই জন্য প্রথমে আমি বড় সাইজের দুইটা কাঁকড়া নিয়ে নিলাম। নিয়ে কাঁকড়াটাকে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি তেলের পরিমাণ মতো তেল দিয়ে একটা কড়াইতে তেলে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ। এরপরে একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম বাটা মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা, দারুচিনি, তেজপাতা এবং এলাচ দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। দিয়ে আমি এটাকে সিদ্ধ হওয়ার জন্য পানি দেবো। এটাকে আমি কষা করব, কাঁকড়া কষা। এরপরে আমি দিয়ে দেবো কাঁচামরিচ বাটা। দিয়ে আমি জিরে বা ভাজা জিরে একটু উপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে এই তো আমার ঝোলটা টেনে গেলে এই যে কাঁকড়া কষা রেডি। আমার ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।